আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে তেলে পিঠা বা পোয়া পিঠা। অনেক অঞ্চলে আবার এই পিঠাটাকে পাকন পিঠাও বলা হয়। ফুলকো ফুলকো নরম তুলতুলে, চারপাশটা এরকম ক্রিস্পি আর ভিতরে এরকম জালি জালি খেজুর গুড়ের এই পিঠাগুলো খেতে সবাই খুব পছন্দ করেন। তবে গুড় দিয়ে এই পিঠাগুলো তৈরি করতে গেলে অনেক সময় ফুলে না বা নিচে লেগে যায় অথবা কাঁচা থেকে যায়। তাই কিভাবে তৈরি করলে পিঠাগুলো একদম পারফেক্ট ফুলকো সফট হবে সেই রেসিপিটাই টিপস সহ শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তেলে পিঠা বানানোর জন্য আমি সবার প্রথমে একটা বলে নিয়ে নিয়েছি পৌনে এক কাপ খেজুরের গুড়। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। এখন আমি চুলায় লো আছে এই গুড়টাকে গলিয়ে নেব। গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি, এখন ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে যদি ময়লা থেকে যায় তাহলে ময়লাটা আলাদা হয়ে যাবে। আর কেউ যদি ঝোলা গুড় দিয়ে পিঠাটা তৈরি করতে চান তাহলে এই পরিমাণেই নিতে হবে। গুড়টাকে সাইড করে রাখছি। আর এখন আমি পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব। তো এর জন্য সবার প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ভেজা চালের গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন ভেজা চালের গুঁড়াটা নেওয়ার জন্য, সেক্ষেত্রে পিঠাটা বেশি পারফেক্ট হয়। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা খুব সুন্দর সফট হয়, তবে এটার পরিবর্তে আটাও দিতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ লবণ না দিলে পিঠাটা অনেক সময় নিচ থেকে লেগে যায়। এখন আমি গলিয়ে রাখা গুড়টা দিয়ে দিচ্ছি। আর গুড়টা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। আর এই পিঠা বানানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন গুড়টা যেন অনেক বেশি পরিমাণে না হয়, কারণ গুড়টা যদি অনেক বেশি দেওয়া হয় সেক্ষেত্রে পিঠাটা ভালোভাবে ফুলে না বা ভিতরে কাঁচা থেকে যায়। গুড়টা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরকম ঘনত্বের হয়েছে। এবারে আমি অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিব। তো আমি পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। আর তেলে পিঠার ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করে নিতে হয়, তাই পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিলেই ভালো হয়। তো আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম ঘনত্বের হবে, মানে আঙুল দিয়ে যদি এইভাবে ধরেন তাহলে লাস্ট দুই একটা ড্রপ একটু দেরিতে পড়বে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে পিঠার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি ভাজতে।
আর পিঠা ভাজার জন্য আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পিঠার ব্যাটারটা তেলে ছেড়ে দিচ্ছি। পিঠাটা দেওয়ার সময় চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুলে উঠেছে। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব আর পিঠাটাকে উল্টে দিব। আর এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন করে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে পিঠা দেওয়ার সময় চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। আর যখন এরকম ফুলে উঠবে তখন চুলার আঁচটা বাড়িয়ে পছন্দ মতো কালারে ভেজে তুলে নিতে হবে। আর পরিমাপগুলো যদি ঠিক থাকে তাহলে পিঠাগুলো এরকমই ফুলকো ফুলকো তৈরি হবে। আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে তুলে নিচ্ছি। খুব সহজে এমন মজার ফুলকো ফুলকো পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিতে টিপসগুলো ফলো করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।